আর সেটা হলো আমার প্রিয় মানুষ। আর তুমি যেটা আমার সাথে করছো, আমি সেটা আমার প্রিয় মানুষের সাথে করতে পারি না। আর আমি আমার প্রিয় মানুষের সাথে ভালো আছি। আর তোমাকে একটা কথা, তুমি আমার সাথে যা করছো।
মেয়েটার নাম জিনিয়া সরকার আর ছেলেটির নাম হলো মুক্তার। তাদের পরিচয়টা হয় টিকটক থেকে। ছেলেটা মেয়েটাকে অনেক মেসেজ দিত, কিন্তু মেয়েটা রিপ্লাই করতো না। তারপর একদিন হঠাৎ বিরক্ত হয়ে মেয়েটি বলে,
হাই,
ভাই, আপনার সমস্যা কি? আপনি দেখতেছেন আমি আপনার মেসেজের রিপ্লাই দিচ্ছি না, আপনি কেন তিন দিন ধরে মেসেজ দিয়ে বিরক্ত করছেন?
আমরা কি ফ্রেন্ড হতে পারি?
আচ্ছা। তার পরের দিন আমি গ্রামে চলে যাই ঈদের ছুটিতে। চোদ্দ দিন পর আসি গ্রাম থেকে। আমি এসে দেখি ছেলেটি আমাকে অনেক মেসেজ দিয়েছে। তারপর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতদিন পর এস এম এস দিলা।
গ্রামে গিয়েছিলাম।
তোমার গ্রামের বাসা কোথায়?
আমার গ্রামের বাড়ি নরসিংদী, আর আমি থাকি উত্তরাতে। আর তোমার বাসা কোথায়?
আমার বাসা ময়মনসিংহ, আর আমিও ঢাকায় থাকি।
এভাবেই কেটে যায় বেশ কয়েকদিন। তারপর
আমি তোমাকে একটা কথা বলতে চাই, বলবো কি কথা?
কি কথা?
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি। আমি আমার মায়ের সঙ্গে রাগ করে তাকে হ্যাঁ বলে দিই এবং ধীরে ধীরে আমিও তাকে ভালোবেসে ফেলেছিলাম। তারপর থেকে শুরু হয় আমাদের প্রেম। এভাবেই কেটে যায় চোদ্দ দিন।
কালকে তো আমার জন্মদিন, চলো আমরা দেখা করি।
আচ্ছা।
দেখা করার পর বাসায় আসি।
তুমি কি বাসায় যাচ্ছ?
হ্যাঁ। তারপর রাতে কিসের জন্য জানি আমার সঙ্গে রাগারাগি করতে শুরু করে। এমন করতেছো কেন?
এখন আমার অনেক মন খারাপ, তুই এখন আমাকে আর মেসেজ দিবি না।
আমি কি কিছু ভুল করছি? এরপর আর রিপ্লাই দেয়নি। এভাবেই প্রতিদিন শুধু শুধু আমার সঙ্গে রাগারাগি করতে থাকে। তার পনেরো দিন পর আমার পরিবার ওর বিষয়ে জেনে যায়। আমাকে অনেক বকাবকি করছে। আমি অনেক কষ্টে অনেক কিছু বলে সবাইকে মানিয়ে নিই, কিন্তু এরপর থেকে ওর সঙ্গে আমার আর কথা হয় না। আমার মাকেও মাঝে মধ্যে কল দিত। এভাবেই কেটে যায় পনেরো দিন। এরপরে মুক্তারের এক্স আমাকে মেসেজ দিয়ে বলে, তারপর মুক্তারের এক্স আমাকে এখনের জিএফ এর সাথে যা মেসেজ করছে সব আমাকে পাঠায়। এগুলো দেখে তার প্রতি আমার ভালোবাসা মরে গেছে। আর আমার মাকে এসব বলি এই বিষয়ে। আর ওই দিন থেকে ওর সাথে সবকিছু শেষ করে দিই। তার কিছুদিন পর মুক্তার আমাকে আবার মেসেজ দেয়।
চলো না আমরা সব ঠিক করে ফেলি, আমরা আবার এক হয়ে যাই।
আল্লাহ, তুমি আমাকে ঠকানোর পর একটি দামি উপহার দিছে, আর সেটা হলো আমার প্রিয় মানুষ। আর তুমি যেটা আমার সাথে করছো, আমি সেটা আমার প্রিয় মানুষের সাথে করতে পারি না। আর আমি আমার প্রিয় মানুষের সাথে ভালো আছি। আর তোমাকে একটা কথা, তুমি আমার সাথে যা করছো সেটা অন্য কোনো মেয়ের সাথে কইরো না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ঠান্ডার ভিতরে সবাই ভালো আছেন তো? তো আজকের গল্পটা হয়েছে গিয়া, প্রথমে রিলেশন করছেন, তারপরে তার এক্স রে নিয়া, মানে সম্পর্কের ভিতর তৃতীয় ব্যক্তি জায়গা দিছে, তার জন্য সম্পর্কটা শেষ হয়ে গেছে। পরবর্তীতে মেয়েটা নতুন মানুষ জীবনসঙ্গী হিসেবে মেনে নিছে, পরবর্তীতে ছেলেটা আবার ব্যাক করতে চাইছে। এরকমই গল্পটা যে শেয়ার করছে তার মানে তারে বলতেছি, এভাবে গল্পটা শেয়ার না করলেই পারতেন, গল্পটা পুরোপুরিভাবে ক্লিয়ার করে বলতে বললে ভালো হইতো। অনেক কিছু বলেন নাই ক্লিয়ারভাবে। একটা গল্প যদি শেয়ার করতে হয় গল্পের মেইন অংশটুকু বুঝ মানে আপনি যারা বলবেন সে যেন বুঝতে পারে কেন এইটা করছে, পুরোপুরিভাবে ক্লিয়ার কইরা, তাহলে সে বুঝতে পারবে আসলে আপনার সাথে কি করছে। আপনি তো চাইতেছেন এগুলো শেয়ার করতে, বা আপনি তো শেয়ার করছেন, তো আপনি মনে করেন যাদের কাছে শেয়ার করছেন তারা যদি নাই বুঝে তাহলে এই গল্প শেয়ার করে কি লাভ হইল। আর যে ভয়েস দিছে ওর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তার জন্য ওর ভয়েসটা এমন হয়েছে, বুঝতে পারছেন? ভিডিওটা কেমন লাগছে বলবেন, আর কমেন্টে আপনারা বলেন যে কি জানো গল্প শেয়ার করব, তারপর অনেক কথাই কমেন্টে জিজ্ঞেস করেন। আসলে গল্প শেয়ার করার জন্য আপনাদের আমি বলছি আমার পেজে নক দিতে, আর ইনস্টাগ্রামে গল্প শেয়ারের জন্য বলবো না, কারণ ইনস্টাগ্রামে আমার ঢোকা হয় না, ব্যস্ততার ভিতর ইনস্টাগ্রামে যাওয়া হয় না। তো এই ভিডিওর ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেয়া থাকবে, ভিডিও শেয়ার মানে গল্প শেয়ার করলে পেজে নক দিবেন, ঠিক আছে? আর ভিডিওতে ভয়েস দিতে চাইলেও পেজে নক দিয়েন, যদিও ভিডিওতে ভয়েস দেয়া এইসব অনেক প্যারা, তারপরও যদি নিতে চান, ঠিক আছে? কেমন লাগছে এটা জানাবেন। আর কমেন্ট এগুলো বলবেন না যে ভাইয়া গল্প শেয়ার করব বা কিছু, এগুলো যা আছে না সবকিছু আপনাদের তো বলাই আছে। কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটার ভুল কি আছে, বা এর চাইতে বেটার কীরকম করলে আপনাদের ভালো লাগবে, ভিডিওর ভুল ত্রুটি বা এই সব কিছু বলবেন, ভালো লাগা খারাপ লাগা বা কি আপনারা চাইতেছেন। যদি বলেন ভিডিওতে যে গল্প শেয়ার করতে চাই প্লিজ রিপ্লাই করেন একটা, এইরকম কমেন্ট করলে হয়? আপনাদের আমি ভিডিওটা বানাইছি, আপনারা বলবেন ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা নিয়ে কিছু বলবেন। তো আপনারা তা না কইরা আপনারা বলেন যে ইয়া reply please, reply first comment last comment এইসব জিনিস বলেন, তো মানে বুঝতেই তো পারতেছেন কি বলতেছি। তো ভিডিও নিয়ে কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগছে, ভিডিওর ভালো দিক খারাপ দিক, বা আপনার ভিডিওটা আপনি দশে কত দিবেন। একটা স্যাড স্টোরি হোক, স্যাড স্টোরির ভিতরে বা ব্রেকআপ স্টোরির ভিতরে, এইসব নিয়ে আপনারা মন্তব্য জানাইবেন। আশা করি নেক্সট টাইম আপনারা এরকমটাই করবেন। আর পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশনে আছে, আমাদের গ্রুপ আছে আড্ডা গ্রুপ, যদি আড্ডা গ্রুপে জয়েন হইতে চান তাহলেও পেজে নক দিবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।